Good morning.
Good morning সবাইকে। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর আজকে হলো কী বার? মঙ্গলবার। আজকে হলো মঙ্গলবার। তো আজকের ব্লগটা এখন থেকে শুরু করলাম। আজকে দেখো হাওয়াও আছে, দেখো আজকে হাওয়াও আছে, আর আজকে ওয়েদারটাও একটু নরম আছে, কিন্তু মনে হচ্ছে রৌদ্র দিবে মনে হচ্ছে। কী হলো? তুই এদিক দিয়ে আয়, বসে পড়, এখান থেকে বসে পড়। শোনো, এখান থেকে বসে পড়, বসে পড়, বসে পড়। Bye bye, tata. Bell গাছটা ঝুঁকে গেছে, দেখো বেল গাছ, আচ্ছা বেল গাছটা এদিক হয়ে আসছে। মাটা এরকম ঝুঁকে গেছে যে, ও ও নিচটা মোটা না যে গোড়াটা, ওই জন্য বলে ঝুঁকে গেছে মা বললো। আর আগার দিকে পাতাও বেশ হয়েছে দেখছো, বাইন্দে রাখতে হবে, গোড়া শক্ত না হওয়া পর্যন্ত বাইন্দে রাখতে হবে। তুমি কি বাঁধবা এখন এটাকে? বাবা গেছে বেল গাছটাকে বাঁধতে। বেল গাছটার নিচটা আর কি গোড়াটা মোটা হয়নি, ওই জন্য ওটা ওরকম হয়ে আছে। আমি বললাম শক্ত, মা বললো না না শক্ত না, বললো মোটা, মানে বেল গাছের নিচটা মোটা হয়নি না, পুরো পাতলা আছে, ওই জন্য এরকম মানে ঝুলে গেছে। কিসের সাথে বাঁধবো এটা? কি গাছের সাথে বাঁধবা? হ্যাঁ এখন গিয়ে সোজা হয়েছে, ওই গাছটার সাথে বাবা বেঁধে দিচ্ছে, এখন গিয়ে সোজা হয়েছে। পিসফল গাছটাও বেশ বড় হয়ে গেছে, পিসফল ধরে নেই না? পিসফল ধরে নেই, এবার ধরছে। অনেক গাছ আছে। কামরাঙ্গা এখন ধরা বন্ধ হয়েছে, আবার হইতেছে? আচ্ছা আবার হতেছে বলে কামরাঙ্গা। বাবার বান্ধা হয়ে গেছে, আমিও ভিতরে চলে যাই, পুচকাটা ঘুমিয়ে আছে। আর আজকে সকালের ব্রেকফাস্টে কি আছে চলো বন্ধুরা তোমাদেরকে আমি দেখাই। চলো চলে আসলাম ভিতরে, সব অন্ধকার, সব লাইটগুলো বন্ধ করা আছে। চলে আসলাম রান্নাঘরে। আর এদিকে দেখো বন্ধুরা, আজকে সকালের ব্রেকফাস্ট হয়েছে গোলা রুটি বানাবো। আজকে তো নিরামিষ, তো অমন কিছু করবো না। আর গোলা রুটি আমাদেরটা মানে আমার তোমার দাদা ভাই বা বড় ছেলেকে যে আমি টিফিনে দিলাম, আমাদেরটা চিনি দিয়ে করলাম, আর মা তো চিনি দিয়ে খাবে না, তো মারটা এমনি নুন দিয়ে মানে বানিয়ে দেবো। আর এদিকে দেখো এক সাইডে আমি ডালটা বসিয়ে রেখেছিলাম, তো ডালটাও আমার সিদ্ধ হয়ে গেছে। আর এই যে কুকারের মধ্যে ডালিয়া আছে, তো বাবার জন্য আর ছোটো ছেলের জন্য আছে। তো বাবা এখন মুখ টুক ধুচ্ছে, ফ্রেশ ট্রেশ হবে তারপরে খাবে।
তো চলো আমিও একটু যাই দেখি পুচকাটা উঠছে নাকি, একটু আওয়াজ মনে হলো শোনা গেল, দেখি কি করছে। এই যে বললাম না একটু আওয়াজ শোনা গেছে, দেখো আমার ছনা পাপা। তেমন উঠেছ? গুড মর্নিং বলে তো সবাইকে। না না এখনও শুয়ে আছে, দেখো চোখ বন্ধ, এখনও ওর মর্নিং হয়নি, মর্নিং হতে আর একটু সময় আছে। এখন তো মাত্র 8টা বাজতে এখনও 10 মিনিট বাকি আছে, না এখনও ওর মর্নিং হয়নি। তো চলো ও একটু ঘুমাক, ততক্ষণে আমি আর কিছু করার আছে দেখি করে নিই। কাপড় কিছু আছে বাথরুমে, ওগুলোকেও ভাবলাম ধুয়ে ফেলি, সকাল সকাল ধুয়ে ফেললে তাড়াতাড়ি শুকিয়ে যায়। আর আজকে ওয়েদারটাও একটু নরম তো, জানি না রৌদ্রটা উঠবে নাকি আবার বৃষ্টি টিষ্টি হয়। চলো যাই কাপড়গুলো আগে ধুয়ে দিই। আর আজকে ডাল আর পনির বানাবো, আর সাথে বাবা কটা বকফুল এনেছে, ডাইনিংয়ে আছে, চলো দেখি। ডাইনিংয়ে রাখা আছে বকফুলগুলো, বেশি বকফুল হয়নি গাছে। তো চলে আসলাম ডাইনিংয়ে। আর এদিকে দেখো ডাইনিংয়ে অল্প বকফুল আছে, কালকে অল্প কিছু বাবা গাছের থেকে পেরে নিয়ে আসছিলো, আর বাকি আর অল্পটুক আজকে সকালবেলা তোমাদের দাদাভাইকে বলেছিলাম মানে নিয়ে আসো, আর অল্প কয়টাই আছে গাছে। তো তোমাদের দাদাভাই গিয়ে আজকে সকালে কিছু নিয়ে আসছে নামিয়ে গাছের থেকে। আর এদিক বকফুল বেশি নেই, অল্প কটাই আছে। তো ঠিক আছে, যা আছে তাই হয়ে যাবে। তো আর এখানে সাথে দেখো এই যে পনির আছে, কালকে তোমাদের দাদাভাই বিকালেই নিয়ে আসছিলো। এই দেখো 3 প্যাকেট আছে এখানে, 3 প্যাকেট আছে। তো পরে এগুলোকে কাটবো, কেটে সব বাটিতে ঢালবো। তো এখন আবার এগুলোরও মানে এসে ছাড়তে হবে, এই যে ভিতরে যেগুলো থাকে কি বলে জানি এগুলোকে, এগুলোও ছাড়াতে হবে। তো এগুলো ছাড়ানো হয়নি, ছাড়াবো পরে। এখন যাই, কিছু কাপড় আছে, সকাল সকাল কাপড়গুলোকে ধুয়ে ফেলি, তারপরে এসে রান্নার দিকে লাগবো। আর সকালে এখন অবধি তো মানে ব্রেকফাস্ট করার টাইম হয়নি, আর একটু সময় আছে, সবাই এখন ফ্রেশ হচ্ছে সবে, তো ওই জন্য আগে গিয়ে কাপড় কটা ধুয়ে নিই, তারপরে সকালের ব্রেকফাস্টটা সেরে তারপরে দুপুরে রান্নাটা করব। চলে আসলাম বন্ধুরা, সকালে জল খাওয়ার সেরে দুপুরে রান্নাটা চাপিয়ে দিলাম। আর দুপুরে রান্নাটা চাপানোর আগে যা যা জোগাড় করার ছিল আমি সব জোগাড় করে নিয়েছি। আর ছোটো ছেলেকে স্নানও করিয়ে দিয়েছি, ওকে স্নানটা করিয়ে দিলাম। তো মানে রান্নাটা এখন আমি আরামে করতে পারবো, নাহলে একটা টেনশন থাকে ওকে স্নান করাবো, স্নান করাতে হবে, মানে ওইটাই আর কি। তো এদিকে দেখো আমার ভাতের জলটা গরম হয়ে গেছিলো, চাউল দিয়ে দিয়েছিলাম। আর এদিকে পটলটাও ভাজি বসিয়ে দিয়েছিলাম, কটাই পটল ছিল, তো ভাবলাম কি ও কটা পটল ভাজি করে রেখে দিই, হয়ে যাবে আর কি। বাবারা তো বকফুল দিয়ে খেয়ে নেবে, বকফুল তো ওরকম নেই, তো পটল দুটো ভাজি করলে আমার আর মার তো কমসে কম হয়েই যাবে, ওই জন্যই। তো এদিকে আলু আর পনির এগুলোও জোগাড় করে রাখা আছে, পনির প্যাকেট থেকে সব ঢেলে রেখে দিলাম বাটিতে। আর এদিকে আলুও আমি কেটে রেখেছি, আর অল্পটুকু মশলা মানে নিরামিষ পনির বানাবো, ওই জন্য মশলাটুকুও জোগাড় করে রাখলাম।
আদা একটু কদ্দুকচ করে নিয়েছি, আর সাথে জিরা ধনিয়া গুঁড়ো আর হলো হলুদের গুঁড়ো, ওগুলোকে রেডি করে রাখলাম। আর এদিকে ছেলে স্নান হয়ে গেছিলো, তো ও এখন টিভি দেখছে, আর মুখের মধ্যে খালি হাত দিয়ে রাখে, বারবার নামিয়ে দেবো, বারবার মুখে হাত দেবে, মানে ওর অভ্যাস। আর এদিকে দেখো আমার পটল ভাজিও কয়েকটাই মানে হয়ে গেছে, আর দু তিনটা ছিল, ওই কটাও বসিয়ে দিলাম। তো এখন ভাতটাও আমার হয়েই গেছে, তো ভাতটাকে নামিয়ে ফেললাম, আর সাথে পটল ভাজিটাও হয়ে গেছিলো। আর এদিকে দেখো আমি এখন এই পাশে কড়াইটা বসিয়ে আলুটা বসিয়ে দিলাম পনিরের জন্য। তো ভাবলাম আলুটা একটু ঢেকে রাখলাম কারণ একটু সিদ্ধ হয়ে যাবে তাড়াতাড়ি, ওই জন্যই। আর এক সাইডে দেখেছো না পেস্ট করে রেখেছি কাঁচা লঙ্কা আর কাজু বাদাম কিশমিশ পেস্ট করে রেখেছি। এরই মধ্যে ছোটোজন চলে আসছে, ও জল খাবে, ও প্রচুর জল খায়, কতক্ষণ পর পর ও জল খায়। তো ও জলও খাবে আবার খুব বাথরুমও যায় আর কি, তো জলও খাবে আর বাথরুম যাবে, বাস ওর এই আর কি। তো চলে আসছে তখন আর জল খেতে, আবার কিছুক্ষণ পরে জল খাবে, মানে এরকমই ও। তো আলুটা আমার সিদ্ধ হয়ে গেছিলো, তো এর মধ্যে আমি তেজপাতা আর অল্প গোটা জিরে দিয়ে দিলাম, না সরি পাঁচফোড়ন আর কি, পাঁচফোড়ন দিয়ে দিলাম। তো এমনি যদি আমিষ বানাই তখন আমি গোটা জিরা দিয়ে বানাই, আর নিরামিষ যখন পনির বানাই তখন আমি গোটা জিরা দিই না, তখন একটু পাঁচফোড়ন দিই গন্ধটার জন্য আর কি। তো এদিকে তেজপাতা দিয়ে দিয়েছি, আর বাকি যে মশলাগুলো ছিল সব মশলাই আমি দিয়ে দিলাম, আর নুনটাও পরে দিয়ে দেবো, এখন নুনটা দেইনি। তো এই দেখো নুনটা এখন দিয়ে দিলাম। তো মশলাটা এখন নুনের সাথে ভালো মতন করে কষিয়ে নেব, তারপরে একটু জল দেব। তো মশলাটা তো আমার প্রায় ভাজা ভাজা হয়ে গেছিলো, তো ওই জন্য আমি একটু এটাতে একটু জল দিয়ে দেব। জল দিয়ে মানে তারপরে একটু ভালো মতন করে নেড়ে দেবো আর কি, নেড়ে চেড়ে একটু রেখে দেবো ভালো মতন তেলটা বেরোলে। তারপরে লঙ্কা আর সাথে যে আমি কাজু কিশমিশটা বেটে রেখেছিলাম ওটা দিয়ে দেবো। তো এখন দেখো একটু ঢাকনা দিয়ে রাখলাম সেদ্ধ হওয়ার জন্য। তো এখন ঢাকনাটা সরিয়ে দেবো। তো দেখো বন্ধুরা কি সুন্দর কালার চলে আসছে, আর তেলও দেখো প্রচুর এই দিক দিয়ে ওদিক দিয়ে পুরো একদম তেলটা বেরিয়ে পড়েছে। তো মানে মশলাটা কষিয়ে গেছে। এখন যে পেস্টটা রেখেছিলাম ওটা এখন দিয়ে দেবো, আর এটাও দিয়ে একটু নেড়ে চেড়ে রাখবো কিছুটা সময়। তো এদিকে দেখো আমি জারটাকে একটু জল দিয়ে ধুয়ে যেই মশলাটা লেগেছিলো ওগুলোও দিয়ে দিলাম, আর এখন একটু নেড়ে চেড়ে রেখে দেবো, মানে এই যে কাজু বাদাম কিশমিশটা যে দিয়েছি ওটা যাতে ভালো মতন মিশে যায়। আর নিরামিষে একটু দেবো কাজু বাদাম কিশমিশ দিয়ে বানালে খেতেও ভালো লাগে, পনিরটা খেতেও ভালো লাগে আর গন্ধও ভালো লাগে, মানে দেখতেও ভালো লাগে, সবই ভালো লাগে আর কি। আর আমি যখনই নিরামিষটা বানাই প্রায় সময় আমি কাজু কিশমিশটা দিয়েই আর কি পনিরের তরকারিটা বানাই। আমি মানে মাঝে মধ্যেই কখনো হয়তো কাজু কিশমিশ ছাড়া আমি বানাই, না হলে আমি সবসময় এভাবেই বানাই। তো এদিকে দেখো আমার মানে ঝোলটা যে দিয়েছিলাম ওটাও কি সুন্দর উবাল চলে আসছে, আর দেখো কালারটাও কি সুন্দর হয়েছে না বন্ধুরা। তো এদিকে দেখো পনিরটা এখন দিয়ে দেবো, যেহেতু ভালো মতন উবাল চলেই আসছে, পনিরটা এখন পুরোটা দিয়ে একটু সময় রেখে দেবো। তারপরে নামানোর আগে দিয়ে একটু চিনি দেবো, মানে চিনিটা হলো স্বাদের জন্য, মানে চিনি দিলে দেখবা স্বাদটা আরেকটু বেরোয়। সব কিছু না, কিছু কিছু সবজিতে একটু চিনি ফেলে দিলে মানে ওটার স্বাদটা একটু মানে খুব সুন্দর বের হয়ে আসে, ওটাই আর কি। তো এই দেখো আমি একটু চিনি আর একটু গরম মশলা দিয়ে দেবো, দিয়ে একটু নেড়ে চেড়ে তারপরে বন্ধ করে রেখে দেবো। তো আমার পনিরও মানে বানানো হয়ে গেছে, নিরামিষ পনির। তো সবটাই আমার রান্নাও হয়ে গেছে। আর পনিরটাকে এখন কড়াইতেই রেখে দেবো, পরে খাওয়া দাওয়ার পরে যা থাকবে ওটা পরে বাটিতে ঢেলে রাখবো আর কি। তো চলো এখন রান্নাঘরটা পরিষ্কার করব, করে টোরে তারপরে চলে যাব আমিও স্নানে। তো ফ্রেশ হয়ে তারপরে তোমাদের কাছে আবার চলে আসবো, তো তোমরা আমার সাথে থেকো।
একেবারে স্নান টান সেরে চলে আসলাম, বকফুলটা ডাইনিংয়ের থেকে নিয়ে আসলাম, আর এখন ভাজবো। আর ছেলেরাও স্কুল থেকে চলে আসছে, ছেলেরা সরি ছেলে বড় ছেলে আসছে, মেজো ছেলে তো স্কুলে যায়নি কদিন ধরে, ওর হাতে ব্যথা, যার জন্য ও তেজপুরে আছে কয়দিন, এক সপ্তাহ থাকবে, নেক্সট সপ্তাহে চলে আসবে, তারপরে যাবে স্কুলে। তো বড় ছেলেও চলে আসছে স্কুল থেকে। আর এখন এই যে সব রেডি, এখন ভাতটা বাড়বো। বাবাও গেছে বাথরুম, বাবাও একেবারে সেরে আসবে, ফ্রেশ হয়ে আসবে। তো একেবারে এখন মানে বকফুলটা ভাজা আরম্ভ করে দিই, বাবা আস্তে আস্তে হয়ে যাবে, ততক্ষণে ভাতটা বেড়ে ফেলবো। ওরও খিদা পেয়েছে, এসেই বলছে মা ভাত দাও, খিদা পেয়েছে। বাজবে এখন ভাই 2:45 বাজে, খিদা তো পাবেই না। তো চলো ভাতটা দিয়ে দিই। আর এদিকে দেখো ওই লাফাই দিচ্ছিস কেন রে, কী হয়েছে? দাঁড়া বকফুলটা ভাজে নি, তারপরে ভাতটা বাড়বো।
বকফুলটাও ভাজা হয়ে গেছিলো, আর এদিকে বাবা আর বাচ্চাদের খাওয়া হয়ে গেছে। আর এদিকে ছোটো ছেলে আমাকে বলছে ওর হাতে ব্যথা লেগেছে, ওটার জন্য আমাকে বলছিল, তো আমি একটা আপা দিয়ে দিলাম, বাস হয়ে গেল। তো এদিকে আমি, মা আর তোমাদের দাদা ভাই বসে পড়লাম খেতে। আর মার খাওয়া হয়েই গেছে, এখন আমি নিয়ে বসলাম। তো আজকেও আমি একটু লেবু নিয়ে বসেছি, মানে লেবুটা বেশ ভালোই লাগে খেতে ভাতের সাথে গরমের দিনে, তো আমি প্রায় সময় লেবুটা খাই। তো দেখো আমি লেবু এখন ভালো মতন করে ভাতে চিপে নিয়ে নিচ্ছি, তারপরে একটু একটু করে মেখে মেখে খেয়ে নেব। আর এদিকে ছোটোজনকে দেখো, ও লেবু খাবে, ও খুব ভালোবাসে গো লেবু খেতে। তো চলো খাওয়া দাওয়াটা সেরে নিই। চলে আসলাম একেবারে সন্ধ্যার সময়। তো এদিকে দেখো দুধ গরম বসাবো, আর এটা বাটিতে যে দুধটা আছে এটা দইয়ের জন্য, আর কড়াইয়ের দুধটা আমি গরম বসিয়ে দিয়েছি। এইদিকে দেখো এই যে কড়াইয়ের দুধটা গরম বসিয়ে দিয়েছি, আর বাটির দুধটা পরে গরম করব, কারণ ওটা দইয়ে দেবে ওই জন্য। আর এখন একটু বাবার জন্য চিড়া আনবো, কারণ বাবা রোজই চিড়া আর এসে খায়, দই চিড়া খায়। তোমরা সবাই জানো, তোমাদের সবাইকেই বলি, প্রায় সময় বাবা দই চিড়াই খায়। তো ওই জন্য বাবার জন্য একটু চিড়া নিয়ে আসবো। আর মা দইটা মিশিয়ে দেবে, কারণ আমি কতটুকু দই বাবার মানে বাবাকে দেয় ওটা আমি ভালো মতন দিতে পারি না আর কি, বা জানি না আর কি ওটাই। তো ওই জন্য মা দেয়, তো ওই জন্য আমি চিড়াটা নিয়ে এসে রেখে দিয়েছি। আর এদিকে ছোটো ছেলে চলে আসছে, জল খাবে, তো ওকে একটু জল দিয়ে দিলাম। আর চলে আসলাম বাসনগুলো খালি করতে র্যাকটা। তো বাসন তো খালি করে ফেললাম। আর এখন দেখো বানাবো হলো ওটস। এটা আজকে ফার্স্ট টাইম আমি বানাবো।
আমি কোনোদিনই বানাইনি, আমিও বানাইনি আর মাও কোনোদিনও বানায়নি। বাবা এটা নিয়ে আসছিলো, তো ওই জন্য আজকে ভাবলাম এটা একটু বানাবো। তো মা প্যাকেটটা খুলে আধা মানে একটা বড় একটা মিডিয়াম আর কি ডাব্বাতে ঢালা আছে, মা ঢেলে রেখেছে, আর অল্পটুকু আছে, এটাকে বানাবো। বড়জন বলছে কি খাওয়ার জন্য, ওই জন্য ওই যে ও বলছে আমাকে আর কি এভাবে বানাও ওভাবে বানাও। তো দেখি ফার্স্ট টাইম এটা ট্রাই করে কেমন লাগে।
ওটসটা তো বানানো হয়ে গেল। এদিকে দেখো পুরো একদম গামাখা গামাখা হয়ে গেছে পুরো দুধে আর ওটসে মিলে। প্রথমবার ফার্স্ট টাইম বানিয়েছি। তো মা দেখো খাচ্ছে, মাকে অল্প করে দিলাম কারণ ওই যে চিনি দেওয়া না, তো মা এতটা খাবে না। তো মা কেমন হয়েছে? মা ভালো হয়েছে, দেখছো? ফার্স্ট টাইম বানালাম, তো যাই হোক ভালো হয়েছে। জানি না খেতে কেমন হয়, আমি তো খাইনি, কিন্তু মা খেয়েছে। মা খেয়ে বলছে কীরকম মা? ওই যে ইসে, এটা তো জানলাম
বর্ণিচাল বললে তো সবাই বুঝবে না, না।
না, বর্ণি চালটা তো, বর্ণি চাউলটা কি চেনো কি না? বর্ণি চাউলের পায়েস হয়। হ্যাঁ, তো বর্ণি চাউলের পায়েসও হয়।
হ্যাঁ।
আর বর্ণি চাউলের যে পিঠাটা হয় না, ওই যে মানে শুখা পিঠাটা বানায় না অ্যাসামিসরা যে বানায়, ওই বর্ণি চাউলের পায়েস মতো। যারা মানে চেনো তারা বুঝতে পারবে বর্ণি চাউলের পায়েসটা কি বললাম। তো খেতে পারলে বেশ ভালোই হয়েছে। তো এদিকে দেখো তোমাদের দাদাভাইয়ের জন্য একটু উঠিয়ে রাখলাম, আর এটা এই ছোটো জনের জন্য অল্প নিলাম, আর এখানে অল্প আছে, পরে আমি একটু খেয়ে দেখবো। ও খাবে না, আগে খেয়ে তো দেখো। আর বড়জনও খাচ্ছে, দেখো বড়জন এই যে কেমন লাগলো। তো যাই হোক আমিও একটু পরে খেয়ে দেখবো না কেমন হয়েছে। আগে ছোটো জনকে খাইয়ে দিই, তারপরে আমি খাবো। সবাই খাওয়া হয়ে গেছে, এখন দেখো আমি নিয়ে বসলাম এই যে। আর ছোটোজনকে দিচ্ছিলাম, ও খেয়ে নিচ্ছিল। তারপরে আমি ওর প্লেটটা নিয়ে যাচ্ছিলাম, তো বলছে কি মা আর একটু দাও। আমি তো জানি না আর একটু খাবে, পরে দিয়ে জিজ্ঞাসা করলাম তো বললো কি আর একটু খাবে, তো আর একটু দিয়েছি, ওটাও সুন্দর করে খেয়েছে। তার মানে মানে এটা সত্যিতেই ভালো হয়েছে। ফার্স্ট টাইম বানালাম তো ভালো লাগলো, বাচ্চাদেরও ভালো লাগলো, আর মার ভালো লাগলো। আর মা বলেছে যখন ভালো হয়েছে তাহলে এটা নিশ্চয়ই ভালো হয়েছে, কারণ মার মুখটা খুবই একটু অন্যরকম, টেস্টটা মা খুব ভালোই বোঝে। ওই জন্য মানে মা যদি বলে যে হ্যাঁ এটা টেস্ট হয়েছে, তাহলে আমরাও ভাবি যে হ্যাঁ সত্যিতে এটা ঠিকঠাক হয়েছে।
हेलो। हाँ हाँ, बोलो। हाँ हाँ हाँ।
তো চলো আমি তো নিয়ে বসলাম, একটু খেয়ে দেখি আমি।
अच्छा अच्छा अच्छा, तो एक रूम का आप निकाल दो।
এটা ওই যে বর্ণি চাউলের পিঠা যে বলেছিল মা পায়েস, এটা এমনই লাগে খেতে,
एक रूम का निकालने से अभी बाकी जितना रूम है उतना ही लेके ले लेंगे।
তো ভালোই লাগে খেতে। যাই হোক ভালোই বানালাম।
ठीक है ना? देखो तो कोई सामान ना।
তো কিভাবে বানালাম ওটা তো আর তোমাদেরকে দেখাইনি, তো মানে আমি নিজে জানি না যে কেমন হবে, তো ওই জন্য তোমাদেরকে দেখাতে পারিনি। নেক্সট টাইম যখন বানাবো নিশ্চয়ই তোমাদেরকে দেখাবো, আর তোমরাও ওইভাবে বানিয়ে দেখো, নিশ্চয়ই ভালো লাগবে। আমাদের যখন ভালো লেগেছে তোমাদেরও ভালো লাগবে। তো চলো আজকে বিকালের এটা খেতে খেতে ভিডিওটা শেষ করে দিই, ভিডিওটাকে আর বেশি বড় করবো না। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিলাম। আগামীকাল আবার নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে আসবো। তো আজকের জন্য tata, bye bye, good night. রাত্রের জন্য এখনই গুড নাইট বলে দিলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। ভিডিওগুলো ভালো লাগলে একটা লাইক করে দিও। Tata, bye bye.